কতগুলো গুট্টা গাছ গো।
হ্যাঁ খাবি নাকি?
হ্যাঁ সেই উঠটা অনেকগুলা।
হ্যাঁ
হ্যাঁ, মাছ মারা হবে, খাওয়া দাওয়া হবে,
সেটাও খাওয়া হবে পুরা। চলো আরে দেখে ভাগনা এখানে। বাপরে।
4x4
ও তো বন্ধুরা দারুণ
সেই একবারে পাহাড়ে উঠলাম আজকে।
দাদার পারে।
জায়গায় চলে আসছে একদম সেই।
সেই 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 জায়গা।
আর আজকে যে জায়গায় আসছি সেটা হচ্ছে নদী, তার উপরে যেখানে বাঁধ, এই বাঁধ ভেঙে আমাদের এই পাশটাতে ঢুকে গেছে জল। আর এই পাশে জলের যে জলের স্তর কমে গেছে সেখানে আটকা পড়েছে মাছ। কি মাছ সেটা আমরা নিজেও জানি না, তবে জানি মাছ আছে। কি মাছ থাকবে, মাছ থাকবে।
মাছ আছে, সেই মাছ আছে।
তো চলুন বন্ধুরা দেরি করবো না, আগে ফটাফট বসি। কি
হ্যাঁ চলো।
চল চল চল।
চলুন। জাল মারতেছে তো, জাল মারলে তো বসা যাবে।
জাল মারলে তো অসুবিধা,
হ্যাঁ আচ্ছা,
যে ট্যাংরাগুলো বলছিলাম আছে।
কই ট্যাংরা এগুলা?
হ্যাঁ, কিন্তু ওটার জন্য যেটা নেটটা লাগতো।
এই
ট্যাংরা মাছ। হ্যাঁ ট্যাংরা দেখ,
বাহ, এটা তো বালিয়া মাছ, এটা ট্যাংরা মাছ।
এটা ট্যাংরা মাছ।
দেখুন বন্ধুরা, এ সেই খারাপ না কিন্তু সাইজটা, না? এই বাবারে ভালোই সাইজ।
না ঠিক আছে, না বাচ্চা এটাই।
হ্যাঁ মানে তাও মানে একটা মোটামুটি সাইজ হয়ে আসছে।
মোটামুটি সাইজ হয়ে আসছে আর কি।
হ্যাঁ ও বাবা, এখান থেকে ধরলা?
এখানে খাবার মতো মাছ হয়ে গেছে।
ওরে বাবা ভালোই তো।
বললাম মাছ।
এ দারুণ তো, বাটা ফাটাও আছে মনে হয়। হ্যাঁ ওই সরপুটি আছে মনে হয় একটা, কি এটা? হ্যাঁ বাহ দারুণ।
তাহলে আমাদের জানা গেল কি কি মাছ আছে এখানে, না?
ও সত্যি একদম একদম দেখতে পারলেন তো।
তাহলে জানা গেল এখানে কি এই মাছ আছে।
তো চলুন আমাদের ওইবার দেখা যাক কি হয়।
এই যে মাছ ভাই, ওই যে মাছ।
হাওয়াটাও আছে আজকে, বুঝলা? হাওয়াটার জন্য কিন্তু বোঝা যাবে না কিছুটা। এমন জায়গা বসতে হবে যাতে জলের ইয়েটা স্রোতটা না পাওয়া যায়।
আর একজন না, একজন দরকার পড়লে পুঁটি মাছ।
আমি আমি
শোল আছে, শোল তাই নাকি?
হ্যাঁ সবার
শোল মাছও আছে
প্রচুর জল আছে।
শোল বলতে পারবো না, মানে বড় মাছ আছে।
তো। পুঁটি মাছ দিয়ে কি রুই মাছ ধরবি নাকি?
পুটি আর
এত জল নাই মনে হয়। এটাও ডুবে গেল। এই জল প্রচুর আছে রে, জল খাড়া জল তো, এটা সামনে মারতে হবে, তাহলে বেশি দূরে দেওয়া যাবে না। জুতা বাইর থেকেই পচানি বানিয়ে নিয়ে এসছে একদম, তার সাথে হিমুল মাখানো আছে। এটা আপনাদেরকে একবার দেখ। তো এটাকে এখন ফেলে দিই, দেখা যাক কি মাছ আছে না।
আজকে মাছ মাইনে ভাসাই দিব।
তো বন্ধুরা আজকে তো মাছ ধরতে চলে আসলাম, মানে খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুব ভালো লাগতেছে, আর তো খুব সুন্দর লাগতেছে। ও
না সেরকম রোদও নাই, মেঘলা ওয়েদার না, ভালো আছে।
হ্যাঁ, আর মানে বসে
আমাদের এখনো পর্যন্ত তো একটা টোকা মারেনি, ভাগনার হয়তো একটা খাইছে মনে হয়। খাইছিল রে? সত্যি খাইছিল?
কৌশিক তুই কোন জেলা মারতেছিস?
হালকা। আসলে এগুলো তো মানে কোনো পুকুর নয়, এগুলো হচ্ছে একদম নদীর এখান থেকেই বাঁধ ভেঙে গেছিলো, এখন বাঁধটাকে জয়েন্ট করা আছে। তো জল এখানে জমে গিয়ে যে জলটা নামছে সেখানেই আজকে মাছটা ধরছি। তো বলা যাবে না কখন কি মাছ খাবে। তো এখনো পর্যন্ত একটা ঠোকর পাইনি।
আর এখানে কিন্তু সব রকম মাছ আছে,
সব রকম মাছ আছে। দেখালামই কিছুক্ষণ আগে আমাদের এক কাকা যে ধরলো, বাটা থেকে শুরু করে সরপুঁটি, ট্যাংরা, কি রুইয়ের পোনা ছিল মনে হয়, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ
ফার্স্ট বহনি ছুটে গেল যা। হ্যাঁ পুঁটি মাছ ছিল কিন্তু ফার্স্ট বহনি পুঁটি ছিল বন্ধুরা আছে। ফার্স্ট বহনি ছুটে যাওয়া মানে কি মাছ উঠতো না উঠতো পরের বিষয়, তবে পুঁটিটা ছুটে গেল। এ কৌশিক চলে আয়, খাচ্ছে কিন্তু এখানে পুঁটি পাটা যা আছে সব ধরতে পারবি। কি ঝাম, ছি ছি ছি, পোনা ছিল রে, মারি বলতাম। চলে চলে চলে।
কত গেল মা?
আর আরো জলটা না না জল আছে টানা। তারি তারিখে রে, তারিখে রে।
বাহ, এখানে মাছ বেড়াইছে
উঠছে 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 উঠছে। না প্রথম বহনি না, সেকেন্ড বহনি, সেকেন্ড বহনি। যাক উঠছে, এই যে দেখুন। খালের মাছ, দেশি পুঁটি হোক চাই যাই হোক রাখবো।
বাটা খাচ্ছে মনে হয়।
হুম
হ্যাঁ পুটি ছুটতে পোনা ছিল নাকি?
এই যে ফার্স্ট বনি আমার।
দারুণ, তোরও ফার্স্ট বহনি হয়ে গেল রে। উঠা উঠা,
ইস, এটা পোনা ছিল গ্যারান্টি।
তোর পাবো না, আমার ছুটলে পুঁটি ছুটতেছে আর তোমার ছুটলে পোনা নাকি?
না, এটা জোরে ইয়ে
জোরে মনে হলো কি না?
কেন
ভেতরে একটু ভেতরে।
তাহলে একটা পুঁটি মাছের ওয়েট নাই আর পোনা মাছের ওয়েট নাই।
কেন
এই যে এই পুঁটিগুলো কালার সুন্দর কিন্তু না, আমাদের দেশি পুঁটি। ওরে কি সাইজ দেখ, এই দেখুন।
না, সাইজ সাইজ আছে।
যা
যা তোরাই আজকে পুঁটি মারে একদম বহনি কর।
আমি ভরে দিলাম। আমি তো কতগুলো বললাম ভাঙনা
হ্যাঁ 6-7টা হলো।
মারি দিয়েছি না?
সাইজ।
ভাবছিলাম অনেক আশা নিয়ে যে অনেক কিছু দেখাতে পারবো, তবে খাল বিল, হ্যাঁ পুঁটিই দেখাচ্ছি আর কি করবো
না দেখাতে পারতো তো, পুঁটি তো পুঁটি দেখাতে
সর থেকে সরটা বাদ দিয়ে তো সরপুটি।
বন্ধুরা। তবে পুঁটিটা আসছে এটাই অনেক, এটাও যদি না থাকতো আর কিছুই থাকতো।
এই দোকানে এসে শুনলাম না,
এই বাবা রে, কথা বলতে বলতে যাই হোক ঠিক আছে।
কিন্তু
তো বন্ধুরা, সোমনাথ দা আর সঞ্জয় দা ওইদিকে মাছ মারতেছি, তো মারু কতদূর মারতেছে। তো আপাতত আমি ভাতটা কমসে কম বসিয়ে দিই। তো চালটাকে ধুয়ে ভালো মতো করে ভাতটাকে বসিয়ে চাপিয়ে দেবো।
মাছ ধরা কমপ্লিট, আর মাছ মারবো না, কারণ বিকাল টাইম হয়ে গেছে, এখন সেটাকে খেতে হবে। এখন যদি মাছ মারতে লাগি তাহলে খাবো কখন, বাড়ি যাবো কখন?
একদম একদম
তো আমরা আজকে সেরকম মাছ দেখাতে পারিনি, শুধু পুঁটি মাছ আছে দেখাচ্ছি আপনাদেরকে। সব একদম তাজা পুঁটি মাছ, টাংটুং টাংটুং করে লাফাচ্ছে হয়তো। এখানে প্রচুর মাছ আছে, কিন্তু সবাই পুঁটি মাছই পেয়েছে। এখানে বাটা আছে, পোনা আছে, বড় রুই আছে, কাতল আছে, ট্যাংরা আছে, যেটা দেখালাম তখন। কিন্তু কেন খাচ্ছে না বলতে পারবো না, হয়তো আরেকটু গরম লাগবে। যে গরম টেম্পারেচার আছে মোটামুটি টেম্পারেচার আরও লাগবে জলটা। তো মাছগুলোকে আমি কাটাকাটি করি, একদম মাছগুলো থালা রাখছি, থালার থেকে পড়ে যাচ্ছে, থালাতে রাখতেছি, থালার থেকে পড়ে যাচ্ছি। কপাল সাথ দেয় না। আজকে হয়তো পুঁটি মাছই ছিল ভাগ্যে, সেই জন্য পুঁটি মাছই পেয়েছি।
এখানে আলু ভাজা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। ভাজা অনেক হয়ে যাবে রে, তেল কম পড়ে যাবে এত ভাজা, একটু তেল লাগবে।
ভাজা হয়ে গেছে বেশি না,
হ্যাঁ তো বন্ধুরা এখন পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিই। বন্ধুরা এখন আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজ লঙ্কা একসাথেই।
রং করছে নাকি ওদের?
বাপরে, একদম প্লাস্টিক পেন্ট করে দিচ্ছিস তো তুই
চকচকা একদম।
ওটাই তো বলতেছি, ওকে যাই দুটোতে সব শেষ করে দিতে হবে।
সেই। তাই বন্ধুরা সত্যি কথা বলতে কি, মানে আজকের এই মাছ ধরাটা এতটা মানে ভাবছিলাম যে দেখাবো হয়তো কিছু, কারণ বিলের মাছ আর সত্যি এখানে খুব বড় বড় মাছ আছে।
না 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 খাওয়ার কারণে একটা বুঝতে পারলাম বলতে কি, যে গরমটা ছিল মোটামুটি কয়েকদিন আগে, যে বৃষ্টিটা দিল না, ওয়েদার ঠান্ডা আছে, ওই ঠান্ডার কারণে ওয়েদারটা ঠান্ডা।
কি বল? সত্যি এটা যে এই রোদটা কিছুদিন আগে পড়ছিল, আজকে তো রোদটা উঠে গেছিল বলে কিন্তু তা না, কিন্তু রোদের টেম্পারেচার ছিল ঠিকই, কিন্তু বৃষ্টিও পড়ছে আমাদের।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ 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 এখানে ঠান্ডা আছে, এই যে এখন ঠান্ডা লাগছে।
হ্যাঁ সত্যি খুব ঠান্ডা লাগছে। এবার ঘটনা হচ্ছে এই
ওই আগের টেম্পারেচার যদি থাকতো তাহলে হয়তো মাছ পাওয়া যেত, কিন্তু এখন ওয়েদারটা ঠান্ডা আছে এখানে।
হ্যাঁ একদম এই ভিডিওতে সেরকম ভাবে কিছু দেখাতে পারলাম না। আর আজকে আমরা যেটুকু মাছ ধরেছি সেটা নিয়ে খাওয়া দাওয়া করবো, সেটারই রেসিপি। রেসিপি বলতে কি, কড়কড়া করে ভাজা হবে, আলু ভাজা থাকবে, মাছের ভাজা তেল, সাথে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পুরো জমে খাওয়া দাওয়া হবে। আর এভাবেই আমাদের সাপোর্টে থাকবেন। যেটা আমাদের পিছনে ভিডিও দিয়েছিলাম সেটাতে ভালোই আমরা সাড়া পেয়েছি বন্ধুদের। তারই মধ্যে আমাদের এক বন্ধু মানে আরমান ভাই, তো উনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইভাবেই সাপোর্ট করার জন্য এবং এইভাবে কমেন্ট করার জন্য। আচ্ছা ভাই বন্ধুরা আমাদেরকে কমেন্টের দ্বারা সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন সারা জীবন, আর আমরা এইভাবেই উৎসাহিত হতে থাকবো। তো চলুন এখন রেসিপিটাকে একটু এগোনো যাক, দেখি কি অবস্থায় ভাজা। ও বাবা রে, ভাজা আমাদের কমপ্লিট।
সুন্দরভাবে মেখে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে।
কটা হয়েছে পুঁটি মাছ?
পুঁটি মাছ মোটামুটি 50টা মতো হয়ে যাবে।
হ্যাঁ,
ধুইলাম, নিজে বুঝতে হবে যে কয়টা হবে।
ও 50টা বলেছে, 46টাই আছে।
50টা পুঁটি মাছ হয়ে গেছে।
দেখে তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু অ্যাড করে দিলাম মাছ ভাজার জন্য তেল, ওইটুকু আমার মাছ মনে হয় ওইটাতে হয়ে যাবে।
আরাম করে
এটা মাছের ভিতরে যাবে, হ্যাঁ ওইখান থেকে আমি ধরে আছি।
লেগে গেছে।
তো বন্ধুরা আমাদের ভাত খাবার জন্য ভাতগুলো বের করে নিই, কারণ সবার প্রচণ্ড খিদা পেয়েছে। এদিকে মাছ ভাজা অলরেডি হয়েছে কমপ্লিট। তো মাছটা নামানি নাকি?
মাছ ভাজা কমপ্লিট হয়ে পায় না।
মাছটাকে আজকে সেরকম ভাবে ভাজা করতে পারলাম না, কারণ আগুনের তাও মানে একদম কড়াইতে নেই, এরকম না যায় আগুন এরকম যাচ্ছে একদম কড়াইয়ের এই পাশে, মনে হয় কড়াইটাকে বাইরে ধরতে হবে।
এত হাওয়া, মানে প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
মাছ কিন্তু ওই আলু ভাজার মতোই পাবি।
না না, মাছটা কি বলতো, আমাদের তরকারি খাওয়া ভাগ্যে ছিল তো তরকারি হয়ে গেছে ওটা।
এইদিকে দিলাম।
হ্যাঁ একদম ঠিক।
ভাজা ভাজার থাক,
আমি খাবার শুরু করে দিয়েছি। এই যে মাছ ভাজা,
গরম গরম হাতে আছে একদম মাইকে নিয়ে পুরো একদম আলু ভাজা।
অসাধারণ অসাধারণ।
আর দাঁড়াতে নাই, আর ওয়েট করবো না। এই যে সোমনাথ ধরো বড় পুঁটি মাছ, এই যে যাবে ঘাপাক করে আমার পেটে। সেই সেই ভাজা খাতে সেই লাগছে। অনেকদিন তো তরকারি খেলাম, আজকে খাবো ভাজা আর ভাজা। হ্যাঁ দুর্দান্ত, ফাটাফাটি।
লঙ্কা একটু থেতলায়, কাঁচা পেঁয়াজ, দারুণ, অসাধারণ একদম।
ও ভাজাটা দিয়ে, আলুর ভাজাটা দিয়ে ভাতটাকে ভেঙে মেখে নিয়েছি। তার সাথে পুঁটি মাছ নিব, সামান্য পরিমাণে একটু পেঁয়াজ ভেঙে নেব, নিয়ে তারপর মুখে ঢুকাবো। খুব সুন্দর বন্ধুরা, আজকে সারাদিনে যে আমরা মাছ ধরলাম, আশা করিনি যে পুঁটি মাছ ধরবো, ভাবছিলাম যে অন্য মাছ মানে ধরবো, কিন্তু হয়ে গেল পুঁটি মাছ। আমাদের থাকবেই, নর্মালি আমাদের থাকেই ভিডিওতে, পুঁটি ছাড়া কিছু থাকেই না।
তবে আমরা জানি যে আমাদের ব্যাকআপ হিসাবে
জাতীয় মাছ।
পুঁটি মাছ
পুঁটি মাছটা থাকবে।
পুঁটি মাছ আছে। হ্যাঁ, আমাদের সাথী, আমাদের হামসফর, আমাদের লং টাইমের বন্ধু,
তোমার পুঁটি মাছ শেষ না মামা? তোমার পুঁটি মাছ শেষ।
আমাদের লং টাইমের বন্ধু না।
সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়াটা মানে সেই হয়েছে।
দারুণ জোগাড়।
এই যে সব মাছের মাথা, নিচের অংশ গেলে কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না।
আমার সব পেটি।
ওই যে ওখানে গেছে, ভাগনার ওখানে।
পেটি।
মাথা আমি পেয়েছি, ও নিয়ে পেয়েছে সব
পেটি। পেটি।
আজ আমিও মাথা পাইছি, এদিকে মাথায় মাথা সব।
পেটি।
খুব সুন্দর বন্ধুরা।
দারুণ পরিবেশে এসে মাছ ধরে নিজের হাতে রান্না করে খাওয়া, সেটা তো আলাদাই ব্যাপার। আর যে জায়গা
বড় মাছ ধরাটা বড় ব্যাপার না, মানে সেটা তো টোটালি ভাগ্যের উপরেই হয়। তবে ছোট মাছ ধরে যেটা করলাম সেটারও একটা আলাদা মজা। কি হ্যাঁ, একদম।
সেটা অবশ্যই। বড় মাছ তো সবসময় ভাগ্যে থাকে না, সেটা ঠিকই বলছে। যতজন বসে কেউ বড় পায়।
তাহলে আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। থাকবে এরকমই ধরনের মাছ ধরে কোনো অন্য একটা রেসিপি, একটা এনজয়মেন্ট দেওয়ার চেষ্টা করবো। এভাবে ভিডিওর সাথে থাকবেন, আমাদের সাপোর্টে থাকবেন। তো চলুন ততক্ষণের জন্য
বাই বাই।